প্রথম দেখলাম যে গুলির আওয়াজ, তারপরে ওই যে চাপাতে ওই দিক কোপ দিয়েছে, দিয়ে ওরা মোটর সাইকেলে চলে গেছে। পাবলিক কেউ এর ভিতরে আগুচ্ছে না। তারপর যখন সবাই সামনে আগুইছে সেই সময় আমরা আগুইছি। ওরা যে মোটর সাইকেল এখান থেকে তো দেখা যাচ্ছে না, কেউ তো সাহস পাচ্ছে না, সাহস সামনে আগুনের জন্য সাহস পাচ্ছে না। ওখানে দুইটা গুলির আওয়াজ হয়েছে, দেখলাম যা লাশ তো তাড়াতাড়ি নিয়ে চলে গেছে মেডিকেলে।
তারপরে দেখলাম যে দুই তিনজন লোক দুই তিনটা ফায়ার করলো আর ওই দিক চলে গেল মোটরসাইকেলে। এতটুকুই, তাদেরকে আমি চিনতেও পারিনি।
শোনার সাথে সাথে আমরা এখানে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে ক্রাইম সিন আমরা অলরেডি কর্ডন করেছি এবং পরবর্তীতে আমরা এখানে চেষ্টা করছি যাতে যে তথ্য উপাত্ত আমরা পাই এবং এখানে আশেপাশে কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে ঘটনা কি সেটা উদ্ঘাটনের আমরা চেষ্টা করছি। পরবর্তীতে তদন্ত সম্পন্ন হলে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে।